গভীর রাত, নদীর ধারে ঢেউয়ের মৃদু শব্দ, আকাশে অর্ধেক চাঁদ আর চারপাশে নিস্তব্ধতা। এক জেলে ক্লান্ত শরীর নিয়ে নদীতে জাল ফেলছে। দিনভর মাছ ধরেও বেশি কিছু পায়নি সে। তার চোখে হতাশা, মনে সংসারের চিন্তা। স্ত্রী অসুস্থ, ঘরে খাবার নেই, ছেলেমেয়েরা ক্ষুধায় কাঁদছে। জেলে আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আজ যদি কিছু মাছ জোটে। হঠাৎ জাল ভারী হয়ে উঠল। জেলে আনন্দে চিৎকার করে ওঠে। সে টেনে তোলে জাল নদীর ধারে, কিন্তু অবাক হয়ে দেখে মাছ নয়, একটি ভারী তামার বোতল ধরা পড়েছে। বোতলটি কালো, মরিচা ধরা, মাথায় সীসার ঢাকনা, তাতে অদ্ভুত চিহ্ন খোদাই করা। জেলে প্রথমে ভেবেছিল বোতল বেচে কিছু টাকা হবে। সে হাতে তুলে ঝাঁকায়, ভেতর থেকে যেন গুঞ্জনের মতো শব্দ আসে। সে ভয় পায়, কিন্তু কৌতূহল তাকে ছাড়ে না। সে বোতলটি ঘষতে শুরু করে। মুহূর্তের মধ্যে বোতলের ঢাকনা খুলে যায়। গভীর শোঁ শোঁ শব্দ হয়, কালো ধোঁয়া বের হতে শুরু করে। ধোঁয়া ধীরে ধীরে আকাশে ছড়িয়ে যায়। ধোঁয়ার ভেতর থেকে এক বিশাল দেহের জিন আবির্ভূত হয়। তার চোখে আগুন, মুখে বিকট হাসি। জেলে ভয় পেয়ে পিছিয়ে যায়। জিন গর্জে ওঠে, কে আমাকে মুক্ত করল? জেলের গলা শুকিয়ে আসে। সে কাঁপা কণ্ঠে বলে, আমি আমি জেলে, আমি জানতাম না। জিন হাসে, শত শত বছর ধরে আমি এই বোতলে বন্দী ছিলাম, আজ মুক্তি পেয়ে আমি খুশি। কিন্তু প্রথমে আমি প্রতিজ্ঞা করেছিলাম, যে আমাকে মুক্ত করবে তাকে পুরস্কৃত করব। জেলে কিছুটা স্বস্তি পায়, কিন্তু জিনের চোখ হঠাৎ রক্তবর্ণ হয়ে ওঠে। সে বলে,
কিন্তু পরে আমার মনে হল আমি প্রতিশোধ নেব। এত শত বছর বন্দি থাকার কষ্ট ভুলব না। তাই এখন আমি সিদ্ধান্ত নিয়েছি, যেই আমাকে মুক্ত করবে তাকে মেরে ফেলব। জেলের শরীর কেঁপে ওঠে। সে হাঁটু গেড়ে বসে বলে, আমার স্ত্রী সন্তান আছে, আমাকে বাঁচাও। জিন হেসে বলে, না, আমার ক্রোধ শান্ত করতে হবে, তুমি মরবে। জেলে মাথায় হাত দেয়। সে মনে মনে আল্লাহকে ডাকতে থাকে। জিন ধীরে ধীরে বিশাল দেহ নিয়ে তার দিকে এগিয়ে আসে। জেলে হঠাৎ বুদ্ধি খাটায়। সে বলে, হে জিন, আমি বিশ্বাস করি না তুমি এত বড় দেহ আবার এই ছোট বোতলে ঢুকতে পারো। জিন থেমে যায়। সে গর্জে ওঠে, কি, তুমি আমাকে অবিশ্বাস করছ?
জেলে ভান করে বলে, অসম্ভব, তুমি এত শক্তিশালী হলেও বোতলে ঢুকতে পারবে না। জিন অহংকারে হাসে, আমি না পারব, আমি সব পারি। সে ধোঁয়ায় পরিণত হয়ে ধীরে ধীরে আবার বোতলের ভেতর প্রবেশ করে। পুরো দেহ ঢুকে গেলে জেলে তৎক্ষণাৎ ঢাকনা লাগিয়ে দেয়। সে মুখে ফুঁ দিয়ে আল্লাহর নাম নেয়, বিসমিল্লাহির রহমান রাহিম। সঙ্গে সঙ্গে বোতল আবার ভারী হয়ে ওঠে।
ভেতর থেকে জিন গর্জন করে ওঠে, ও মূর্খ মানুষ, আমাকে ফাঁকি দিলে! জেলে কাঁপতে কাঁপতে বোতল শক্ত করে ধরে রাখে। সে জানে এখন এই বোতলই তার জীবনের বোঝা। কিন্তু সে একা বোতল নিয়ে কি করবে? সে গ্রামের এক দরবেশের কাছে দৌড়ে যায়। দরবেশ তখন নদীর ধারে মাটিতে বসে তসবি পড়ছিলেন। জেলে হাঁপাতে হাঁপাতে সব ঘটনা খুলে বলে। দরবেশ শান্তভাবে বোতল হাতে নেন। তিনি কিছু আয়াত পড়েন, তারপর বোতলের মুখে ফুঁ দেন। ভেতরের জিন আরও তীব্র গর্জন করে ওঠে, আমাকে ছাড়ো, আমি তোমাকে ধ্বংস করব। দরবেশ মৃদু হেসে বলেন, তুমি আল্লাহর বান্দাদের ক্ষতি করবে না। তিনি আরও কিছু দোয়া পড়েন। ধীরে ধীরে বোতল থেকে শব্দ স্তিমিত হয়ে যায়। দরবেশ বলেন, এই জিন বহু বছর আগে এক জালিমকে কষ্ট দিয়েছিল। একজন আল্লাহওয়ালা তাকে বন্দী করেছিলেন, কিন্তু কারো অসতর্কতায় বোতল নদীতে পড়ে যায়। জেলে কৌতূহল ভরে শোনে। দরবেশ বোতলের মুখে গাঢ় শিল দেন। তিনি বলেন, এখন থেকে কেউ যেন এই বোতল না খোলে। এটি নদীর গভীরে এমন জায়গায় ফেলে দিতে হবে যেখানে মানুষের হাত আর পৌঁছবে না। জেলে ভয়ে কাঁপে। দরবেশটাকে সাহস দেন। রাতের অন্ধকারে তারা দুজনে নৌকায় চড়ে নদীর মাঝখানে যায়। চাঁদের আলোয় নদী ঝিকমিক করছে। দরবেশ দোয়া পড়ে বোতল নদীতে ফেলে দেন। বোতল ঢেউয়ের তলায় ডুবে যায়, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। নদী আবার শান্ত হয়ে ওঠে। জেলে স্বস্তির নিঃশ্বাস ফেলে। দরবেশ বলেন, মানুষের লোভই তাকে বিপদে ফেলে। যা অচেনা তা নিয়ে খেলা করা উচিত নয়। জেলে চোখে জল এনে বলে, আজ আমি শিক্ষা পেলাম। গ্রামে ফিরে গিয়ে সে ঘটনা আর কারো কাছে গোপন রাখে। শুধু স্ত্রীকে বলে, আজ আল্লাহ আমাকে দ্বিতীয় জীবন দিলেন। স্ত্রী কেঁদে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। এরপর থেকে জেলে প্রতিদিন নামাজ পড়ে, দরবেশের খেদমত করে। গ্রামে ছড়িয়ে পড়ে তার সততার কথা। কেউ আর নদীর ধারে অদ্ভুত জিনিস তুলতে সাহস করে না। কিন্তু রাত গভীর হলে মাঝে মাঝে নদীর ঢেউ থেকে গম্ভীর গুঞ্জন শোনা যায়। মানুষ বলে, হয়তো সেই বোতলবন্দি জিনের কান্না। দরবেশ হাসেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কাউকে ক্ষতি করতে পারে না। এভাবেই গ্রাম আবার শান্ত হয়ে ওঠে। জেলে হয়ে ওঠে দিনদার মানুষ, আর নদীর বুকে লুকিয়ে থাকে এক রহস্যময় গল্প।
যা প্রজন্ম থেকে প্রজন্মের লোককথা হয়ে ছড়িয়ে পড়ে। বলা হয়, নদীর ধারে বোতলবন্দি জিন এখনও ঘুমিয়ে আছে, যতদিন না আবার কোনো লোভী হাত তা খোলে।